তুফান, বরবাদ ও তাণ্ডবের মতন একের পর এক হিট সিনেমা দিয়ে ঢালিউড তারকা শাকিব খান নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়।
তুফান, বরবাদ ও তাণ্ডবের মতন একের পর এক হিট সিনেমা দিয়ে ঢালিউড তারকা শাকিব খান নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। সাম্প্রতিক এক বড় বাজেটের সিনেমার জন্য নতুন করে চুক্তিবদ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খান। আর সেই চুক্তিতে যা পারিশ্রমিক নির্ধারিত হয়েছে তা জানলে অনেকের চোখ কপালে উঠতে পারে। বেসিক্যালি ঢাকা সিনেমার ইতিহাসে কখনো কোনো অভিনেতা এমন অঙ্কের পারিশ্রমিক পেয়েছেন বলে জানা যায় না। এমনকি ওপার বাংলার দেবজিৎরাও সেই পারিশ্রমিকের অর্ধেকও পায়নি কখনো। আসলে ব্যাপারটা যা হলো সেটা হচ্ছে যে ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত বরবাদ এবং ঈদুল ফিতরের তাণ্ডব দুই সিনেমা পরপর ব্লকবাস্টার হিট হয়ে ঢাকায় চলচ্চিত্রের ফের শাকিব খানের আধিপত্যের বার্তা পৌঁছে দিয়েছে। অ্যান্ড I hope box অফিসের দাপটের পাশাপাশি শাকিব খানের প্রতি প্রযোজক পরিচালকদের নির্ভরতা বেড়েছে চোখে পড়ার মতো। ইন the mean time দেশের শীর্ষস্থানীয় প্রযোজনা প্রতিষ্ঠানগুলো তার সঙ্গে কাজ করতে মুখিয়ে রয়েছে, আর সেই চাহিদার প্রতিফলন ঘটেছে সরাসরি চুক্তির টাকায়। সূত্র জানায়, বরবাদ ছবির জন্য তিনি নিয়েছিলেন 1 কোটি 50 লক্ষ টাকা, যা সেই সময় পর্যন্ত ক্যারিয়ারে সর্বোচ্চ পারিশ্রমিক ছিল। তবে সেই রেকর্ড কেউ ভাঙতে বেশি সময় লাগেনি। সাম্প্রতিক এক বড় বাজেটের সিনেমার জন্য নতুন করে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব, আর সেই চুক্তিতে যা পারিশ্রমিক বিবরিত হয়েছে তা জানলে অনেকের চোখই কপালে উঠতে পারে। ঢাকাই সিনেমার ইতিহাসে কখনো কোনো অভিনেতা এমন অঙ্কের পারিশ্রমিক পেয়েছেন বলে জানা যায় না। সব হিসেব নিকাশ ছাড়িয়ে শাকিব খান এবার নিচ্ছেন ঠিক 3 কোটি টাকা পারিশ্রমিক, যা ঢালিউড ইন্ডাস্ট্রিতে একক পারিশ্রমিকের দিক থেকে নতুন এক ইতিহাস হয়ে থাকবে।